আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্সে। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর ১, ঢাকা।
নতুন ছিল, আমি অস্ট্রেলিয়া পাঠাই দিছি।
আজকে আপনাদেরকে
কি অস্ট্রেলিয়া তো লিগে নিচে থাকি অস্ট্রেলিয়া।
দেখাবো কিছু
শালির মেয়ে।
রূপার পায়েল কালেকশন। এটা খুবই সুন্দর। এগুলো কি ২১ ক্যারেট রূপার ভাইয়া?
হ্যাঁ, এটা 21 ক্যারেট সিবি।
২১ ক্যারেট রূপার। এগুলো জোড়া কত করে পড়বে?
এটা জোড়া আপনি পার ভরি 2000 টাকা, ঠিক আছে?
পার ভরি ২০০০ করে পড়বে।
3 ভরি হলে 6000, 4 ভরি হলে 8000, 2 ভরি হলে 4000।
আচ্ছা, এটা ভরির উপর। আমি প্রত্যেকটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ভরির উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
ওজন আছে কতটা আনুমানিক
এগুলো আনুমানিক সবগুলো 3.5 ভরি,
জোড়া ৩ ভরি প্লাস হয় না?
3 ভরি, 3.5 ভরি, 3 ভরি।
৩ ভরি ৩.৫ ভরির মধ্যে হয়ে যায়। এটাও সিম্পল, দেখেন এটাও খুব সুন্দর। এই একটা ডিজাইন দেখেন, যারা একদম প্লেন পছন্দ করেন, কোনো হিবিজিবি নাই, ঝুল নাই, এটাও সুন্দর।
এটা নিলে আপনি 3500 টাকা নিতে পারবেন।
৩,৫০০ টাকা পড়বে এই সিম্পল রূপারটা।
সিম্পলটা, ভেরি সিম্পল।
এখানে একটা ডিজাইন আছে, এটা একটু কাজ করা হবে। যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা দেখতে পারেন। এখানে এটা কতটুকু পড়বে জোড়া?
এটা হচ্ছে 2 ভরি 2.5 ভরি ধরেন।
ও, এটা ২.৫ ভরি আছে,
2.5 ভরি আপনি 4, 5, 5500 টাকা।
৫,৫০০ টাকার মতো পড়বে। এখানে একটা হার্ট শেপের ডিজাইন আছে, যারা এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন দেখতে পারেন, এগুলো খুব সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক এবং ভাইয়াদের শপে আসলে আপনারা দেখতে পারবেন আরও অনেক অনেক হিউজ কালেকশন আছে। এখানে হচ্ছে এই ডিজাইনটা মাঝে থাকবে পায়ের, এটাও খুব সুন্দর।
2 দিন আগে ননদের
এটা কত করে?
ইয়ে দিয়ে পাঁচ নম্বরে না
এটা জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, এটা 3 ভরি 2 আনা আছে, আপনি 7000 টাকা প্লাস।
৩ ভরি 2 ৭,০০০ প্লাস পড়বে। এটা অনেক গর্জিয়াস, দেখেন পুরোটাই কাজ করা। এটা ডিজাইনটাও সুন্দর। এখানে একটু মিনা করা আছে মনে হয়, নাকি না?
তুলে দিয়েও কইতে পারে না।
ও আচ্ছা, এটা এমনি প্লেন রূপার উপর। এটাও খুব সুন্দর, দেখেন ডিজাইনটা। প্রতিটা ডিজাইনই এত ইউনিক এবং এত সুন্দর। এই যে সামনে ভ্যালেন্টাইন আসছে, ভাইয়ারা নিতে পারেন আপুদের জন্য। দেখেন হার্ট শেপের, এত সুন্দর।
অল্প সময় 1.5-2 মিনিটের কথা।
এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। দেখেন
ননদ কিন্তু স্কুলের টিচার,
প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। ভাইয়াদের শপে আপনারা ভিজিট না করলে আসলে দেখতেই পারবেন না যে কি কি দারুণ দারুণ কালেকশন তাদের শপে আছে। এই একটা কালেকশন দেখেন, যেগুলো অনেকেই পছন্দ করেন, একটু ঝুল টাইপের।
কেউ জাপান ছিল, 2 বছর জাপান।
এগুলো কতটুকু আছে ভাই?
এটা 3.5 ভরি।
৩.৫ ভরি,
7500, 7000।
৭,৫০০ টাকা পড়বে।
কেউ কাগজ দিলে পড়তে হয় না।
এই যে এই একটা খুব সুন্দর, এটার মধ্যে একটু স্টোন সেট আপ করা, যেটা এরকম ঝুলবে, অনেকে পছন্দ করে এই টাইপের।
একজনের লেগে দশজনের সমস্যা।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক।
এই ডিজাইনটা কত পড়বে জোড়া?
সমস্যা নেই।
দেখেন ডিজাইনগুলো দেখেন, একটা থেকে একটা দারুণ দারুণ।
এটা আপনার 2.75 ভরি, 2 ভরি 12 আনার উপরে।
2 ভরি 12 আনার উপরে আছে এবং 2000 টাকা ভরি হলে এটার প্রাইস আপনার 4000 প্লাস হবে। এই একটা ডিজাইন, এটা সবগুলো একদম পিটানো নিখুঁত কাজ করা। এটা দেখেন খুবই সিম্পল। এই জোড়াটা কত পড়বে? এটা এই বল 3.5 ভরি, দেখেন খুবই সুন্দর।
এটা 3.5 ভরি।
এই একটা আছে, যারা একটু ঝুল পছন্দ করেন এটা দেখতে পারেন। এখানে কিছু সিম্পল রূপার কালেকশনগুলো দেখাই, যারা একদমই কোনো ডিজাইন চান না। এই যে সিম্পল, একদম জাস্ট সিম্পল। এটা কতটুকু আছে এই সিম্পল জোড়াটা?
এটা আপনার 2200 টাকা নিতে পারবে, 2200।
এটা 2200 টাকা পড়বে জোড়া, দেখেন খুবই সুন্দর,
সর্বনিম্ন একবার লাস্ট, এরপর আর নাই।
একদম লাস্ট। হ্যাঁ, এখানে একটা আছে একদম সিম্পল চেনের মধ্যে। এখানে একটা আছে সিকল সিকল টাইপের ডিজাইন, এটাও সুন্দর। এখানে আছে একটু মিনা করা টাইপের স্টোন, এবং আপনারা যেগুলো চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এটা গ্রিন এবং ম্যাজেন্টা একটা শেডের, দেখেন এগুলো সবাই অনেক পছন্দ করে।
ওইখানে কিন্তু আপনি দেখেন সারা রাত চলাফেরা করবেন, আপনি টাকার বান্ডিলের মালা বানায় ঘুরবেন,
এই যেগুলা, এটাও খুবই সুন্দর। তো ভাইয়াদের শপে আসলে আপনাদের জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত ইউনিক ইউনিক এত দারুণ সব কালেকশন আছে। এটা তো আমার খুবই পছন্দ হয়ে গেল। এটা কতটুকু আছে ভাইয়া, এটা একটু বলেন তো।
একটা মাইয়া
হুম,
হ্যাঁ,
ঘটনা আমার এটা কোনোদিন ধরা যায়
এটা 2 ভরি,
2 ভরির মধ্যে দেখেন
খোলা মাঠ আছে না, মাঠের মাঝখান রাস্তা আছে, গ্রামের রাস্তা যেরকম থাকে
4200 টাকা।
4200 টাকা পড়বে।
না,
তো আপনারা অবশ্য অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। দেখেন হিউজ কালেকশন।
যাইতেছে।
Thank you.